আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। নতুন ডিজাইনের প্যাটেল দিচ্ছি, যেগুলো 100% পিওর কটনের ড্রেস। মাশাআল্লাহ অনেক বেস্ট এবং ইউনিক কালেকশন। 100% পিওর কটনের প্যাটেলগুলোর প্রত্যেকটা প্রাইস থাকছে মাত্র 650 টাকায়। অনলি 650 টাকায় প্যাটেলগুলো পেয়ে যাচ্ছে। আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে, অথবা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। ইউনিক এবং লেটেস্ট ডিজাইনের লেটেস্ট মডেলগুলো আপনি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস। আমি বলবো মিস না করে ঝটপট করে নিয়ে ফেলেন, খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন। মাত্র 650 টাকায় প্যাটেলগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে এবং বেস্ট কালেকশন, অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে খুব দ্রুত করে নিয়ে নেবেন এগুলো। 100% পিওর কটনের এই ড্রেসগুলোর প্রত্যেকটার প্রাইস থাকতে মাত্র 650 টাকা। এগুলোর মার্কেট প্রাইস মিনিমাম, এগুলোর প্রত্যেকটার মার্কেট প্রাইস মিনিমাম 850 থেকে 900 টাকা। আর আপনি আরএস ফ্যাশন থেকে হোলসেল প্রাইসে নিতে পারছেন মাত্র 650 টাকায়। আর এটা হচ্ছে আমাদের হোলসেল প্রাইসে, আপনি এক পিস দুই পিস নিলে সেটার ক্ষেত্রে অবশ্যই 50 টাকা অ্যাড হবে। অর্থাৎ প্রত্যেকটা প্যাটেলের ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে 700 টাকা। অবশ্যই আপনাকে মিনিমাম 4 পিস নিতে হবে, অর্থাৎ 4 পিস আপনি সব মিলিয়ে 4 পিস নেবেন, সব মিলিয়ে 4 পিস নেবেন। 4 পিস নিতে পারলে আপনি পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে। আমি বলবো যে মিস না করে ঝটপট করে নিয়ে ফেলবেন, খুশি থাকবেন, প্রোডাক্ট পাবেন 100% কোয়ালিটি সম্পন্ন। এর প্রত্যেকটা কিন্তু পিওর কটনের ড্রেস, পিওর কটনের ড্রেস এবং এগুলো কিন্তু অনেক সফট হয়ে যায়, ধোবার পর এগুলো কিন্তু অনেক সফট হয়ে যায় এবং কাপড় কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পন্ন, একবারে নিউ ডিজাইনে। আর আপনারা একটা জিনিস সকলেই অবগত আছেন যে আরএস ফ্যাশন সবসময় নিউ কালেকশন পছন্দ করে, সবসময় নিউ কিছু দেয় আপনাদেরকে। আপনারা অবশ্যই যেটা যার ভালো লাগে খুব দ্রুত করে নিয়ে ফেলবেন। এই প্রোডাক্টগুলো দেখেন অনেক চমৎকার, অনেক চমৎকার। চুনরি সেটের মধ্যে হুন্না অনেকেই চয়েস করেন, অনেকে চয়েস করেন। তো যারা চয়েস করেন তারা ঝটপট করে নিয়ে ফেলেন, এইগুলো মিস করবেন না, খুব দ্রুত করে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, প্রোডাক্ট পাবেন 100% কোয়ালিটি সম্পন্ন। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারগুলো কনফার্ম হয়ে যাবে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে নেন, সব থেকে বেস্ট হয়। আপনি দেখে আপনার চয়েস মতো প্রত্যেকটা প্রোডাক্ট নেবেন, সব থেকে বেস্ট হবে এটা। আর যাদের আসার সুযোগ আছে অবশ্যই আসবেন, তবে একটা কথা অবশ্যই মাথায় রেখে আসবেন যে আমাদের এখানে বার্গেনিংয়ের কোনো সুযোগ নাই। আপনি 1050 টাকার ড্রেস এসে দামাদামি করে 800 টাকায় বা 900 টাকায় নেবেন, এরকম প্রসেসিং আমাদের কাছে নাই। সেম প্রাইজে সেম প্রোডাক্ট আপনাকে দিব ইনশাল্লাহ, তবে এখানে কোনো হেরফের হওয়ার কোনো অবকাশ নেই। আপনি সেম প্রাইজে নিতে পারবেন আমাদের এখান থেকে। তবে মিনিমাম 6 পিস, এনি 6 পিস আপনাকে নিতে হবে। আপনি সব মিলিয়ে 6 পিস নেন বা 4 পিস নেন, হোলসেল প্রাইসে পাবেন। আর 1 পিস 2 পিস আমরা হোলসেল না, রিটেল প্রাইসে দিব। রিটেল প্রাইসে নিতে হলে আপনাকে 50 টাকা অ্যাড করে নিতে হবে। দেখেন চমৎকার একটা ড্রেস, একদম ইউনিক একটা ড্রেস, নতুন প্যাটার্নের একটা ড্রেস, অরিজিনাল প্যাটেলের যেগুলো। আমাদের এখানে 650 টাকার বিভিন্ন ক্যাটাগরি পাবেন আপনি, তার মধ্যে প্যাটেল একটা 650 টাকার প্যাটেল, 650 টাকার কালামকারি প্লাস 650 টাকার মামা কটন। তো যার যেটা ভালো লাগে নিতে পারবেন আপনি। আমাদের 650 টাকা থেকে স্টার্ট, আর 380 বা 520 এগুলো হচ্ছে আমাদের সচরাচর থাকে না, যেহেতু এগুলো অফারের ড্রেস। তো আমি বলবো 650টা অ্যাভেলেবল সবসময় পাবেন আপনি। ইনশাল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, যার যেখান থেকে ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটার হাতের স্লিপের অংশ পাবেন আপনি 3 কোয়ার্টার, এবং প্রত্যেকটার জামার লং পাবেন 46 47, নামাজি ওড়না পাচ্ছেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।